নির্বাচনে সেটা প্রমাণ করতে হবে। সেই জন্য আমাদের ঐক্যবদ্ধের কোনো বিকল্প নেই। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি সহ যারা অঙ্গ সংগঠন যারা আছে, আমরা ঐক্যবদ্ধ থাকব। ধানের শীষের যারা সমর্থক আছে, ধানের শীষের যারা ভোটার আছে, যারা সরাসরি আমাদের সাথে দল করে না, তাদেরকেও আমাদের সাথে ঐক্যবদ্ধ রাখতে হবে। আমাদের হচ্ছে আগামী নির্বাচনে কোনো ব্যক্তিকে কেন্দ্র করে যেন আমরা দলের ভিতরে বিভক্তি তৈরি না করি। তার কারণ হচ্ছে যে ধানের শীষের প্রার্থী একজনই হবে, দল যাকে দেবে তার পিছনেই সবাইকে নির্বাচন করতে হবে। অযথা ব্যক্তির নামের পরে গ্রুপিং করে দলকে দুর্বল করে দেওয়া, দলের ভিতরে বিভক্তি করে দেওয়া, এটা একটা অন্যরকম একটা কৌশল। যদি আমি বাদে কেউ যদি ধানের শীষ নিয়ে আসে তাহলে আমার ভোট লাগবে না। আমি এই চুয়াডাঙ্গা জেলায় প্রত্যেকটি ওয়ার্ড কমিটি করেছি, ইউনিয়ন কমিটি করেছি, উপজেলা কমিটি করেছি, এত নেতাকর্মী তৈরি করছি, যদি অন্য কেউ ধানের শীষ পায় তা আমার ভোট লাগবে না? আর আমি যদি পাই তাহলে আমারও তো সবার লাগবে, লাগবে না? তাহলে ব্যক্তি নাম নিয়ে আমরা মাঠে তর্ক বিতর্ক করে নিজেদের ভিতরে যেন আমরা দূরত্ব তৈরি না করি, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা কিন্তু আপনারা কিন্তু খেয়াল রাখবেন যে আগামী নির্বাচনে আমাদের ধানের শীষের ভোট, বিএনপির ভোট, ধানের শীষের যারা সমর্থক সবাইকে ঐক্যবদ্ধ করে রাখতে হবে আগামী নির্বাচনের জন্য। ফ্যাসিস্ট সরকার নেই, দেখবেন আগামী নির্বাচন আসতে আসতে অনেক দল সামনে চলে আসবে। উদ্দেশ্যে দোয়া এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত এই বাড়াদি ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আলমডাঙ্গা উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, চুয়াডাঙ্গা থেকে আগত আমার সাথে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এই বাড়াদি ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
দীর্ঘদিন আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা করতে পারি নাই কিংবা আমাদের করতে দিতে বাধা দেওয়া হয়েছে। সেই কারণে অনেক সামাজিক কর্মকাণ্ড থেকেই আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি। রাজনৈতিক 16 বছর আমরা কোনো জায়গায় আমরা প্রকাশ্যে আমরা একটা জনসভা করতে পারি নাই, একটা মিটিং করতে পারি নাই। আমাদের দলের প্রচার প্রচারণা আমরা কোনো চার দোকানে যেয়ে আমরা করতে পারি নাই। বিভিন্ন বাধা বিঘ্নর ভিতর দিয়ে আমাদের সময় অতিবাহিত হয়েছে। এখন একটি গণতন্ত্র চর্চা করার যে সময়টা এসেছে, সেই সময়টা আমরা যারা এই জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, আমরা এই সময়টা কাজে লাগাতে চাই। এই সময়টা কাজে লাগাতে হলে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, 16 বছর যে সংগ্রাম আমরা করেছি যে গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্রের সংগ্রামের ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে, কিন্তু গণতন্ত্র আমাদের নিজের দলের থেকেই প্রথম শুরু করতে হবে। আমরা যে আন্দোলন করেছি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব।
স্বেচ্ছাসেবক দলের বাইকনে রাজীব এবং চুয়াডাঙ্গা জেলার লড়াকু ছাত্র রাসেল। এই তুমি ওঠো। রানা, রানা, এই হাত তোলো রানা, চুয়াডাঙ্গা জেলার ছাত্র দলের নেতা রানা। আমাদের ইকরাম কই? বিএনপি নেতা আলম, চুয়াডাঙ্গা সদরের নেতা ইকরাম সহ সকলকে এই বাড়াদি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সালাম, অভিনন্দন জানিয়ে আপনাদের বক্তব্য না দেওয়ার জন্য ক্ষমা প্রার্থী এবং ক্ষমা করে দেবেন। এবারে আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আমরা আগেই বলেছি, আপনাদের নেতাদের প্রমাণ করতে হবে যে বাড়াদি ইউনিয়ন বিএনপি সুশৃঙ্খলা বিশ্বাসী। তিনি কি বলতে চাচ্ছে মুখ দিয়ে, তার কথা বলে আমরা খেয়াল করবো। সেই নেতার অপেক্ষা আছেন। চুয়াডাঙ্গা জেলার বাংলাদেশের ইতিহাসে আমি 3-4 বার জেলা কমিটিতে দেখেছি, নির্বাচন দেখিনি, ভোটাভোট দেখিনি।